অতি উৎসাহী কিছু নেতৃবৃন্দ এই ধরনের কর্মকাণ্ড করছেন। আমরা মনে করি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাইরের যে কোনো ব্যক্তির ফোনের কারণে তাদের ভোট মোবিলাইজ করবেন। সুতরাং এই ধরনের কর্মকাণ্ডকে আমরা নিরুৎসাহিত করেছি, সাংগঠনিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বহিষ্কার আদেশের মাধ্যমে এটা নিশ্চিত করা হয়েছে যে আর কোনো ব্যক্তি এই ধরনের অনধিকার চর্চা করবেন না। সন্ধ্যার দিকে এই ধরনের একটা একাধিক ঘটনা আমরা জানতে পেরেছি। তখন আমরা রোকেয়া হলের প্রজেকশন মিটিংয়ে ছিলাম, আমাদেরকে ছাত্রীরা জানিয়েছেন এই বিষয়ে এবং আপনি দেখবেন গতকালকে রাতেই আমাদের প্রজেকশন মিটিং শেষ হয় 9টা নাগাদ এবং 10টা নাগাদ যে ব্যক্তি ফোন দিয়েছিলেন, যার পরিচয় পাওয়া গেছে, তিনি ছাত্রদলের পদে ছিলেন, তাকে বহিষ্কার করা হয়েছে। এবং অতি উৎসাহী কিছু নেতৃবৃন্দ আমাদেরকে ভালোবেসেই হোক আর যে কারণেই হোক, ভালোবেসে হোক আর যে কারণেই হোক, অতি উৎসাহী কিছু নেতৃবৃন্দ এই ধরনের কর্মকাণ্ড করছেন। আমরা মনে করি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাইরের যে কোনো ব্যক্তির ফোনের কারণে তাদের ভোট মোবিলাইজ করবেন। সুতরাং এই ধরনের কর্মকাণ্ডকে আমরা নিরুৎসাহিত করেছি, সাংগঠনিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বহিষ্কার আদেশের মাধ্যমে এটা নিশ্চিত করা হয়েছে যে আর কোনো ব্যক্তি এই ধরনের অনধিকার চর্চা করবেন না।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
শিক্ষার্থীদের সাথে আলোচনার মাধ্যমেই সেগুলো সমাধান করব। আমরা তো জানিয়েছি আমাদের স্ট্যান্ড কি, এইসব বিষয়ে ছাত্রদল বা কেন্দ্রীয় সংসদ কোন ধরনের প্রশ্রয় দিবে না, তার বিরুদ্ধে তারা এই ধরনের প্রচারণা করতে পারেন না। সুতরাং আমরা আমাদের যে স্ট্যান্ড বাইরে থেকে প্রচারণা, সে বিষয়ে আমরা জিরো টলারেন্সে থাকব।